আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো আমাশা বা রক্ত আমাশা। আমাকে এই পর্যন্ত অনেক লোকে মেসেজ করেছেন যে ভাই, রক্ত আমাশা বা আমাশার জন্য হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কি, এই বিষয়ে একটু কথা বলার জন্য। আমার Maxson হোমিও প্রতিষ্ঠানটা পাইকারি প্রতিষ্ঠান, হোমিওপ্যাথিক পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। মোটামুটি সারাদিন সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়, সবসময় আমরা ভিডিও দিতে পারি না, যখন সময় পাই তখনই ভিডিও দিই। তাহলে আজকে একটু সময় পেয়েছি, এর জন্য আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হলো রক্ত আমাশা। রক্ত আমাশার জন্য হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কি, এর জন্য আমরা কি করে খাইতে পারি বা কি ওষুধ আমরা সেবন করলে রক্ত আমাশা ভালো হবে। আমরা এর জন্য দীর্ঘদিন বা অনেক সময় এ নিয়ে ভুগতে হয় বা কষ্ট করতে হয়, বা এটার জন্য আমরা সঠিক কোনো ওষুধ বা সঠিক কোনো চিকিৎসা পাই না, যে কারণে আমরা এটা এখন পর্যন্ত রোগটার সমাধান করতে পারি না। আজকে আমি যে বিষয়টা বলবো, রক্ত আমাশার জন্য হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কী খাবেন বা কী খাইলে কতটুকু ভালো হবে বা আসলে কি ভালো হবে কিনা। আমি বলবো হ্যাঁ, রক্ত আমাশার জন্য হোমিওপ্যাথিক মেডিসিনগুলো খাইলে আশা করি একমাত্র হোমিওপ্যাথিতে চিকিৎসা আছে যে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এখন আমি যে বিষয়টা, যে মেডিসিনগুলোর কথা বলবো, অনেকগুলো মেডিসিন আছে, এর মাঝে আমি চারটে মেডিসিন নিয়ে কথা বলবো রক্ত আমাশার জন্য। অনেক মেডিসিনের মাঝে চারটে মেডিসিন খুব গুরুত্বপূর্ণ রক্ত আমাশার জন্য। সেই চারটে হলো, প্রথম মেডিসিন হলো নাক্স বুম। নাক্স বুম 200 পাওয়ার যে মেডিসিনটা, অনেক একটা মেডিসিন মানে 9টা পাওয়ার থাকে, 9টার মধ্যে একটা পাওয়ার 200 পাওয়ার। এই 200 পাওয়ার যে বিষয়টা আমি বলতেছি, নাক্স বুম কেন খাবেন? নাক্স বুমের লক্ষণ হলো যে সকল ভাই বোনদের পেট ফাইপা থাকে, পেট বুটবুট করে, হ্যাঁ, প্রচুর পরিমাণে বাথরুমের ব্যাগ হয় কিন্তু বাথরুম হয় না। কিন্তু বাথরুমের ব্যাগ আছে কিন্তু বাথরুম হয় না, পেট সবসময় ফাইপা থাকে, বুটবুট করে, পেট ব্যথা করে, পেটে যেটাই খান না কেন ওইটাই বাইরে হয়। এই ধরনের সমস্যা যদি দেখে থাকে তাহলে বুঝতে পারেন, তাহলে যে মেডিসিন হলো নাক্স বুম 200 পাওয়ার 10 ফোঁটা ওষুধ সকালবেলা খালি পেটে খাবেন এবং রাত্রেবেলা খাওয়ার পরে 10 ফোঁটা খাবেন। মনে রাখতে হবে, সকালবেলা খালি পেটে, রাত্রে খাওয়ার পরে। পরের যে মেডিসিনটি হলো সেটি হলো কোলোসিন। কোলোসিন মেডিসিন, এই মেডিসিনটি যে সকল ভাইদের যদি জানতে পারেন পেট ব্যথা, পেটে আমাশার ভাব আছে কিন্তু চাপ দিলে ভালো লাগে, আমাশা এবং চাপ দিলে ভালো লাগে, পেটে ব্যথা, ওই ব্যথা ওটার জন্য হলো কোলোসিন। মাদার টিংচার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে 3 বার খাবারের পরে। এরপরে যে মেডিসিন এলোসক্রোটিনা, এলোসক্রোটিনা মেডিসিনটি হলো প্রচুর পরিমাণে পেট ব্যথা, পেট ফাঁপা, বা দেখা গেছে বদহজম, বা দেখা গেছে পায়খানা প্রচুর পরিমাণে বেগ হয় বা তলতলে রক্তের মতো থাকে, এই ধরনের সমস্যা আছে। কিন্তু বাথরুম, এটা মূল লক্ষণ হচ্ছে বাথরুম ধরলেই আপনার যাইতে হবে। যে এটা একটা চলিত ভাষা আছে, আইলো আর গেল, মানে আইলো আর গেল মানে কি, যে আইসে বাথরুম থেকে আবার সে যাইতে হবে। এই ধরনের সমস্যা যদি বুঝতে পারেন যে আছে, তাহলে এলো সক্রেটিনা 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে তিনবার খাবারের আগে খাবেন। এরপরে যে মেডিসিনটা হলো মার্কসল, মার্কসল 200 পাওয়ার, এটার যে লক্ষণগুলো আছে সেটা হলো মার্কসল 200 পাওয়ার বাথরুমের সাথে আমের পরিমাণটা বেশি যাবে, এক ভাগ বাথরুম যাবে হবে, তিন ভাগ আম থাকবে এবং কুটকুট করে কামড়াবে, এবং তলপেটে চাপ দিবে বা কামড়াবে। এই সমস্যাগুলো যাদের আছে, আমের সংখ্যা বেশি, যে 4 ভাগের 3 ভাগই আম, এক ভাগ বাথরুম, যদি আপনারা বুঝতে পারেন ওই সমস্যা আছে, তাহলে মার্কসল 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার, দিনের বেলা খাইতে হবে, রাত্রে খাওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। মার্কসল রাত্রে খাওয়া যাবে না, রাত্রে খাইলে সমস্যা বৃদ্ধি হয়। এরপরে যে মেডিসিনটা হলো সেটি হলো মার্ককর। মার্ককর 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আগে সেব্য। মার্ককরের লক্ষণ হলো মার্ককরের বাথরুমের সাথে রক্তের সংখ্যা বেশি থাকবে। যদি আপনারা জানতে পারেন যে বাথরুমের সাথে রক্তের সংখ্যা বেশি, যে প্রচুর পরিমাণ রক্ত দিতেছে, তিন ভাগের মধ্যে দুই ভাগে রক্ত, এক ভাগে বাথরুম হচ্ছে, কিন্তু ওই সমস্যা যদি আমরা জানতে পারেন যে রক্তের সমস্যা বেশি, রক্ত যাচ্ছে, তাহলে মেডিসিনে মনে রাখবেন মার্ককর 200 পাওয়ার 5 থেকে 10 ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আগে সেব্য। প্রত্যেকটা মেডিসিনের আমি নাম লিখে দিব এবং সমস্যাগুলো উল্লেখ করে দিব। যদি না বুঝে থাকতে পারেন তাহলে আমাদেরকে জানাবেন যে আমরা বুঝতে পারি নাই। এবং এই বিষয়ে যদি কোনো তথ্য লাগে বা কোনো পরামর্শ লাগে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মেসেঞ্জার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বিভিন্নভাবে যোগাযোগ করতে পারবেন এবং বিভিন্ন সমস্যা আপনারা লিখবেন, আমরা চেষ্টা করব এবং বলার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, হোমিওপ্যাথিক ওষুধ খান, দীর্ঘদিন সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।